আমি দেখানোর চেষ্টা করব। প্রথম ছবি, প্রথম ইনফরমেশন এই মুহূর্তে গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে। ধসে বন্ধ জাতীয় সড়ক, নিয়মিত রুট কি ছিল? শিলিগুড়ি থেকে দেখতে পাচ্ছেন, শিলিগুড়ি থেকে সিকিম পৌঁছে যেতেন মাত্র কয়েক ঘন্টায়। সেবক হয়ে তিস্তা বাজার হয়ে রাস্তা আপনি চলে যাচ্ছেন সোজা সিকিম। আপনি দেখতে পাচ্ছেন রংপো হয়ে, অর্থাৎ যেখানে রেল স্টেশন তৈরি হচ্ছে, রংপো হয়ে গ্যাংটক, রানীপুল পর্যন্ত। আমি আরো একবার যদি বলি, শিলিগুড়ি থেকে সেবক, সেবক থেকে তিস্তা বাজার, তিস্তা বাজার থেকে রংপো, রংপো থেকে রানীপুল, রানীপুল থেকে গ্যাংটক, সরাসরি পৌঁছে যাচ্ছেন সিকিম। কিন্তু দশ নম্বর এই জাতীয় সড়ক বন্ধের জন্য আপনাকে কোনভাবে যেতে হচ্ছে, কোন রাস্তায় যেতে হচ্ছে, পরের গ্রাফিক্স আমি যদি দেখার চেষ্টা করি শিলিগুড়ি থেকে কিভাবে আমরা যাচ্ছি। শিলিগুড়ি থেকে আমরা প্রথম যাচ্ছি কোথায়? শিলিগুড়ি থেকে আমি বের হচ্ছি দশ নম্বর জাতীয় সড়কে, বিভিন্ন কারণে ধস, বিভিন্ন জায়গায় ধস, তাই শিলিগুড়ি থেকে আমি সেবক যাচ্ছি, যেমন যাচ্ছিলাম সেবক থেকে আমি নাচছি, রুট ঘুরছে আমার ওদলাবাড়ি, গরুবাথান, লাভা, রংপো, রানীপুল, গ্যাংটক। অর্থাৎ আমি যদি দেখানোর চেষ্টা করি, শিলিগুড়ি থেকে আমি যাচ্ছিলাম ঠিক এভাবে গ্যাংটক, আমাকে কিভাবে যেতে হচ্ছে। আমি শিলিগুড়ি থেকে সেবক থেকে সোজা এতটা আসছি, এখান থেকে ওদলাবাড়ি থেকে গরুবাথান হয়ে লাভা হয়ে রানীপুল হয়ে গ্যাংটক, অর্থাৎ মাঝখানে আবার রংপো পড়ছে। তার মানে জায়গাটা কতটা কতটা ঘুরতে হচ্ছে, মানুষকে কতটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, আপনি বুঝতে পারছেন? আপনি বুঝতে পারছেন সেই ছবিটা? আরো ইনফরমেশন বিশাখার সঙ্গে।
যে ছবিটা দেখাচ্ছিলে সেখানে যোশীমঠের ছায়া নেমে আসবে না তো, এই আশঙ্কাটাও কিন্তু থেকে যাচ্ছে। আর তার মধ্যেই এনএইচ টেন বা জাতীয় সড়ক দশ নম্বর জাতীয় সড়ক, যা বেশ কয়েকদিন ধরে বন্ধ রয়েছে, এবং সেই যোগাযোগ ব্যবস্থা হলো সেই যোগাযোগ ব্যবস্থা একশো চুয়াত্তর কিলোমিটার বিস্তৃত এই এনএইচ টেন, যা কিনা গ্যাংটক থেকে শিলিগুড়ি পর্যন্ত একমাত্র যোগাযোগ মাধ্যম বলা হয়, সেই লাইফ লাইনটা বন্ধ রয়েছে, যার জেরে যেভাবে আমরা দেখছি বিপর্যস্ত হতে গোটা এলাকার জনজীবন থেকে শুরু করে আর বাকি সব কিছু সংলগ্ন এলাকার সব কিছুই খুব ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর সেই বিষয়টাই খতিয়ে দেখলেন আমাদের প্রতিনিধি রণজিৎ, তিনি সেই প্রতিবেদন তুলে ধরলেন যেটা আজকের দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন।
আজকে ষোলো দিন দশ নম্বর জাতীয় সড়ক কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ। যেই সমস্ত জায়গাতে আংশিক খোলা ছিল, লোকাল লোকরা যেই রাস্তা ধরে চলাচল করতো সেই রাস্তাও কিন্তু আজকে ধসের জন্য বন্ধ। পাশাপাশি এই দশ নম্বর জাতীয় সড়ককে বলা হয় শিলিগুড়ি থেকে সিকিমের লাইফ লাইন। দার্জিলিং পাহাড়ের পঁচপান্ন নম্বর জাতীয় সড়ক, সেখানেও কিন্তু বিভিন্ন জায়গাতে ধস নেমেছে। এই যে রাস্তা দশ নম্বর জাতীয় সড়ক, এই রাস্তা ধরেই কিন্তু ভারতের যে সমস্ত প্রতিরক্ষা ব্যবস্থা, যা army vehicle, tourist vehicle, ambulance, local প্রশাসনের যে সমস্ত গাড়ি কিংবা ট্যুরিস্ট, সবাই কিন্তু এই রাস্তা ধরেই শিলিগুড়ির থেকে সিকিম অর্থাৎ কালিম্পং, সিকিম এই সমস্ত জায়গাতে যায়। এই রাস্তা বন্ধ থাকার জন্য দীর্ঘ একশো পনেরো কিলোমিটার ঘুরপথে, অর্থাৎ সেবক করোনেশন ব্রিজ থেকে মালবাজার হয়ে গরুবাথান হয়ে লাভা লোলেগাঁও হয়ে কালিম্পং, সেখান থেকে যেতে হচ্ছে সিকিম। এই রাস্তা বন্ধ থাকার জন্য কিন্তু এলাকার যারা এলাকাবাসী রয়েছে, রামভি, কালীজোড়া, তিস্তা বাজার সংলগ্ন এলাকা, সেই সমস্ত এলাকাবাসীদের কিন্তু জনজীবন সম্পূর্ণভাবে বিধ্বস্ত।
কারণে বন্ধ থাকার কারণে ঠিক কিভাবে শিলিগুড়ি থেকে সিকিম যেতে হচ্ছে গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে আমরা যদি দেখানোর চেষ্টা করি, প্রথম ছবি আমি দেখানোর চেষ্টা করব। প্রথম ছবি, প্রথম ইনফরমেশন এই মুহূর্তে গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে ধসে বন্ধ জাতীয় সড়ক, নিয়মিত রুট কি ছিল শিলিগুড়ি থেকে দেখতে পাচ্ছেন, শিলিগুড়ি থেকে সিকিম পৌঁছে যেতেন মাত্র কয়েক ঘন্টায়। সেবক হয়ে তিস্তা বাজার হয়ে রাস্তা আপনি চলে যাচ্ছেন সোজা সিকিম। আপনি দেখতে পাচ্ছেন রংপো হয়ে, অর্থাৎ যেখানে রেল স্টেশন তৈরি হচ্ছে, রংপো হয়ে গ্যাংটক, রানীপুল পর্যন্ত। আমি আরো একবার যদি বলি, শিলিগুড়ি থেকে সেবক, সেবক থেকে তিস্তা বাজার, তিস্তা বাজার থেকে রংপো, রংপো থেকে রানীপুল, রানীপুল থেকে গ্যাংটক, সরাসরি পৌঁছে যাচ্ছেন সিকিম। কিন্তু দশ নম্বর এই জাতীয় সড়ক বন্ধের জন্য আপনাকে কোনভাবে যেতে হচ্ছে, কোন রাস্তায় যেতে হচ্ছে, পরের গ্রাফিক্স আমি যদি দেখার চেষ্টা করি শিলিগুড়ি থেকে কিভাবে আমরা যাচ্ছি। শিলিগুড়ি থেকে আমরা প্রথম যাচ্ছি কোথায়? শিলিগুড়ি থেকে আমি বের হচ্ছি দশ নম্বর জাতীয় সড়কে বিভিন্ন কারণে ধস, বিভিন্ন জায়গায় ধস, তাই শিলিগুড়ি থেকে আমি সেবক যাচ্ছি, যেমন যাচ্ছিলাম সেবক থেকে আমি নাচছি, রুট ঘুরছে আমার ওদলাবাড়ি, গরুবাথান, লাভা, রংপো, রানীপুল, গ্যাংটক। অর্থাৎ আমি যদি দেখানোর চেষ্টা করি, শিলিগুড়ি থেকে আমি যাচ্ছিলাম ঠিক এভাবে গ্যাংটক, আমাকে কিভাবে যেতে হচ্ছে, আমি শিলিগুড়ি থেকে সেবক থেকে সোজা এতটা আসছি, এখান থেকে ওদলাবাড়ি থেকে গরুবাথান হয়ে লাভা হয়ে রানীপুল হয়ে গ্যাংটক, অর্থাৎ মাঝখানে আবার রংপো পড়ছে। তার মানে জায়গাটা কতটা কতটা ঘুরতে হচ্ছে, মানুষকে কতটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, আপনি বুঝতে পারছেন? আপনি বুঝতে পারছেন সেই ছবিটা? আরো ইনফরমেশন বিশাখার সঙ্গে।
একদিকে আমরা দেখছিলাম সন্তুর সঙ্গে যে কিভাবে যেতে হচ্ছে, এই এনএইচ টেন বন্ধ থাকার জন্য কতটা বিপর্যয়ের মুখোমুখি হতে হচ্ছে, যারা এই রাস্তা ব্যবহার করতেন তাদের এখন কিভাবে যেতে হচ্ছে, এটা তো গেল। কিন্তু এর পাশাপাশি কেন বারবার আমরা বলছি যে যোশী মঠের স্মৃতি কি উস্কে যাচ্ছে, বিশেষ করে কালচিনির যে ছবিটা আমরা দেখেছি, সেখানে মালিপাড়ার যে বিভিন্ন বাড়িগুলো, যেখানে একেবারে জলের স্রোতে মাটি তো চলে গিয়েছেই, ধসে গিয়েছে, রাস্তাঘাট নদীগর্ভে চলে গিয়েছে, আর তার মধ্যে তার মধ্যে যে ছবিটা দেখছি যে মাটি, বাড়ির তলার মাটি তাও ধসে যাচ্ছে, সেই ছবিটা আমরা দেখতে পাচ্ছি। একদিকে যোশীমঠ, একদিকে কালচিনি। যোশীমঠে যেরকম একটার পর একটা বাড়িতে আমরা দেখেছিলাম ফাটল, ফাটল শুধু নয় ধসে গিয়েছিল, আর তার পাশে সেখানে যদি শয়ে শয়ে বাড়ি হয়, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি তরাইয়ে তরাইয়ে যেভাবে দেখতে পাচ্ছি যে একটার পর একটা বাড়ি, সেখানে বাড়ির তলায় যে ভিত থাকে মাটির, সেই মাটিটা কিন্তু ধসে যাচ্ছে। তাই অচিরেই আমাদের এই তরাই ডুয়ার্স এবং পাহাড়ের সৌন্দর্য নষ্ট হয়ে সেখানে শুধু বিপর্যয়ের ছাপ থেকে যাবে না তো?
আমরা এই জায়গা থেকে যখন বলছি যে বিপর্যয়ই শুধু ছাপ রেখে যাবে না, তো এই জায়গা থেকে আমরা জানি যে যেভাবে আমাদের তরফ থেকে ইতিমধ্যে আমরা জানি সন্তু যে একটা বিষয় আমরা বারবার দেখেছি যোশীমঠের ঘটনার পর থেকেই এটা বলা হয়েছিল যে হিমালয় সংলগ্ন যাবতীয় এলাকায় যদি কোনো নির্মাণ হয় তাহলে পরিবেশের ছাড়পত্র মেনে তবেই সেটাকে করতে হবে, অন্যথা করা যাবে না।
কোথায় কি?
কিন্তু কোথায় কি এই নিয়ে যখন পার্থপ্রতিম বিশ্বাস স্থাপত্যবিদ তিনি কি বলছেন, আদতে আমরা কি আমাদের শৈলরানী এবং হিমালয়ান রেঞ্জ এই এলাকাকে সামলাতে পারবো আগামী দিনে, কি বলছেন তিনি শুনুন।
অবিলম্বে পাহাড়ে নির্মাণের উপর একটা নিয়ন্ত্রণ জারি করা উচিত এবং একই সাথে পাহাড়ের সবুজ ধ্বংস যেভাবে হচ্ছে নির্মাণ করতে গিয়ে, কারণ এই সবুজগুলোই আসলে জিও রেনফোর্সমেন্টের কাজ করে, মাটিকে আঁকড়ে ধরে থাকে, পাথর মাটিকে, এবং তার শক্তি যোগায়। ফলে সেই সবুজও যদি নষ্ট হয় পাহাড় থেকে, তাহলে আমাদের, আমি বলবো যে ভয়ঙ্কর বিপদের মুখোমুখি হতে চলেছে সভ্যতা। এটা বুঝেই এখন থেকে তার প্রস্তুতি নিতে হবে।
শুধু আমাদের উত্তরবঙ্গ নয়, শুধু পাহাড় নয় বিশাখা, পুরো হিমালয়ের রেঞ্জটাই কিন্তু বিপদ সংকেতের উপর দাঁড়িয়ে রয়েছে।
একদম ঠিক তাই। এবং সেই জায়গা থেকেই আমরা যে প্রশ্নটা করছিলাম এবং যেটা পার্থপ্রতিম বাবুও বললেন যে কোথাও গিয়ে আমাদের থামতে হবে, নগরায়ন হয়তো বন্ধ করা যাবে না কিন্তু থামতে হবে, নিজেদেরকে কোথাও গিয়ে একটা সীমারেখার মধ্যে আবদ্ধ করতে হবে যে আমাদের প্রকৃতিকেও বাঁচাতে হবে, না হলে আমরা বাঁচবো না। এই বিষয়টাকে সামনে রেখেই আজকে বাংলা প্রাইম টাইম এখানেই শেষ করছি। দেখতে।